আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে তৈরি দারুণ মজার একটা নাস্তার আইটেম বলতে পারেন, কিংবা বিকালে স্ন্যাক্স, টিফিন যাই বলেন না কেন। তৈরি করা খুবই সোজা, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তার সঙ্গে শুরু করা যাক। আমি এখানে আধা কাপ করে নিয়ে নিছি বেসন, ময়দা, সুজি। ময়দার বদলে আটাও দেওয়া যায়। এর সাথে আমি দিব প্রায় পৌনে এক কাপের মতো দই, টক দই। হয়তো একটু বেশি দিলাম, আছে দিয়ে দিই, অসুবিধা নাই, এতটুকু দিতে হবে এমন কোনো কথা না। স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে থাকি, বেশ ঘন একটা ব্যাটার হবে। এখন অল্প অল্প করে পানি দিব যাতে ভিতরে দলা কম, দলা না থাকে আর কি, কম না না থাকে। তো ভালো মতো মিলাই নিলাম, বেশ ঘন একটা ব্যাটার হয়েছে। এটা ফুলতেছে কিন্তু সুজিটা, সেই জন্য ঘন। যাই হোক, এখন এটাকে আমি প্রায় পনেরো মিনিট রেখে দিব রেস্টে, যাতে সুজিটা ভালো মতো ফুলতে পারে। পনেরো মিনিট পরে বেশ ঘন হয়ে গেছে এটা, মানে সুজি বেশ ভালো পানি টেনে নিছে। এর সাথে আমি এখন একটু পানি মিশাবো, এটাকে একটু পাতলা করতে হবে, মানে অনেকটা আমাদের তেলের পিঠার মতো। হ্যাঁ, বেশ পাতলা একটা হইলো, অনেকটা তেলের পিঠার মতো। আপনারা একটু পরে দেখাচ্ছি। এখন এর সাথে আমি দিব দুই চা চামচ খাবার সোডা। এটা একদম শেষে মিশাইতে হবে, কারণ খাবার সোডাটা এই টক দইয়ের সাথে বিক্রিয়া করে নিষ্ক্রিয় হয়ে যাবে, মানে নিউট্রালাইজ হয়ে যাবে, সেই জন্য একদম শেষে মিশাইতে হবে। ভালো মতো এটা মিশাই নেই, বাস। এখন আমি এটাকে ভেজে ফেলবো। আমি আপনাদের দেখাচ্ছি, এইটা বেশ ঘন একটা ব্যাটার। এই যে দেখেন, টান দিলে যাতে মিলে না যায় আর কি, বেশ ঘন। আপনি যখন ছাড়বো তখনই বুঝতে পারবেন। আমি একটা চুলায় কড়াই গরম করে নিয়েছি, খুব বেশি গরম না, মাঝারি আছে গরম। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিব। তেল ব্রাশ করে এর মধ্যে এই ব্যাটারগুলোর মধ্যে থেকে নিয়ে পরিমাণ মতো ব্যাটার দিব, খুব বেশি না। দিয়েই এর উপরে আমি মাংস ঝুরা করে রাখছিলাম, ঝুরা মাংস কিংবা যে কোনো ধরনের মাংস যদি থাকে, এই ঝুরা মাংস কেউ করতে চাইলে তার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ওইটা উপর দিয়ে একটু দিয়ে দিব। এর উপরে আবার একটু ব্যাটার ঢেলে দিব।
এখন এটাকে ঢেকে দিয়ে আমি লো আঁচেই জাল দিব। উপর থেকে দেখা যাবে এটা যখন শুকায় গেছে আর কি, মানে সিদ্ধ হয়ে গেছে, তখন উল্টায় দিব। এই মিনিট দেড়েকের মধ্যে উপরটা একটু শুকায় শুকায় আসলে, মানে সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে আমি এটাকে উপরে উঠায় এটার উপর একটু ধনিয়া পাতার কুচি ছিটায় দিব, একটু শুকনো মরিচ ভাঙা দিয়ে এটা সাইড দিয়ে একটু তেল দিয়ে দিব, উপরেও দুই চার ফোঁটা দিয়ে দিই। প্রথমবার একটু লাগে, পরের বারে লাগে না। এখন এইটাকে আমার উল্টায় ভেজে নিতে হবে। দেখেন সহজেই উঠে চলে আসে, উপরটা যদিও বেশ নরম। বাস এইভাবে দিয়ে এখন আমি ওই দিকটা ভেজে নিব। ওই দিকটার জন্য আমার ঢাকার দরকার নাই, এমনি খোলাই ভেজে নিব। এই দিকটা মিনিট খানেক ভাজলাম, এখন আমি এটাকে তুলে নিই। হ্যাঁ, উঠে গেল। এই যে দেখেন, এইরকম করে সবগুলোকে আমি ভেজে নিব। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে উপরটা, ঠিক এরকম করে সবগুলোকে আমি ভেজে নিয়ে নিব। আর একটা জালের উপরে উঠাতে হবে, কারণ হচ্ছে যে এটাতে গরম আছে, বাষ্পটাতে বের হয়ে যেতে পারে, না তা না হলে প্লেটের উপর নিলে তলার দিকে একটু কাদা কাদা হয়ে যেতে পারে। এখন আবার একই পদ্ধতিতে আমি আরেকটাও ভেজে নিব। এখানে সামান্য একটু তেল ব্রাশ করে পছন্দ মতো একটা ব্যাটার দিয়ে দিব। প্রথমটা একটু খারাপ হয়, দ্বিতীয়গুলো ভালো হবে। এখন এর মধ্যে আমি ঠিক মাঝখানের দিকে একটু ঝুরা মাংস দিয়ে দিব, একটু ঠেলে ঠুলে দিয়ে দিই ভিতর দিকে চাপায়, যাতে সাইডে চলে না যায়। এখন এর উপর দিয়ে আমি একটু ব্যাটার দিয়ে দিব। বাস, এটাকে এখন আমি ঢেকে দিই, উপর দিকটা হয়ে গেলেই পরে উল্টা দিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার একটা স্ন্যাক্স, সুজি আর ঝুরা মাংস দিয়ে তৈরি। ঝুরা মাংসের বদলে আপনারা যে কোনো এক দুই টুকরা মাংস রান্না করে থাকলে ওটা ঝুরা ঝুরা করে নিয়ে ভিতরে দিয়ে দিতে পারেন, কিংবা কিমা ভেজেও দিতে পারেন, যা খুশি যেরকম যার যেরকম পছন্দ সেরকম পুর দিয়ে নিতে পারেন। খুব সহজ তৈরি করা, এটা দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু কী যে মজা, একবার বানাই বুঝতে পারবেন। বিশেষ করে বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও কিন্তু সকালে নাস্তা, বিকালে স্ন্যাক্স কিংবা টিফিন হিসেবে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।